Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার একশো সাতাশ পাতা। তো তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো সাতাশ পাতা খুলে নেবে, সেখানে দেখবে কি রয়েছে। দেখবে প্রথমে বলা হচ্ছে সি অ্যান্ড সে, অর্থাৎ দেখো এবং বলো। দেখবে কিছু ছবি দেওয়া রয়েছে কিছু কীটপতঙ্গের, আর সেগুলো ইংরেজিতে দেওয়া রয়েছে নাম, তো সেগুলো আমরা পড়বো আর বাংলার কি মানে সেগুলো আমরা জানবো। প্রথমে দেখবে একটা পিঁপড়ের ছবি দেওয়া রয়েছে, পিঁপড়ে। তো পিঁপড়েকে কি বলা হয়? Ant, A N T, ant. Ant মানে হচ্ছে পিপীলিকা বা পিঁপড়ে, আমরা যেটাকে বলি পিঁপড়ে, সেটাকে ভালো কথায় বলা হয় পিপীলিকা। পয়হস্যি পয়দীর্ঘি লয়হস্যি কয়াকার পিপীলিকা, অ্যান্ট মানে পিপীলিকা বা পিঁপড়ে। তারপরে কি রয়েছে দেখবে একটা প্রজাপতির ছবি রয়েছে। প্রজাপতিকে কি বলা হয়? Butterfly, B U T T E R F L Y, butterfly. Butterfly মানে প্রজাপতি। এটা হচ্ছে কি একটা পতঙ্গ, কীট পতঙ্গ। তো তারপরে দেখবে কিসের ছবি রয়েছে, একটা আরশোলার ছবি রয়েছে। এই যে দেখো ছবিটা তোমরা, এটা হচ্ছে একটা আরশোলার ছবি। এটাকে কি বলা হচ্ছে দেখো, C O C K R O A C H, cockroach. Cockroach মানে আরশোলা। তো তোমরা এগুলো বানানগুলো সুন্দর করে মুখস্থ করবে আর বাংলা মানেগুলো কিন্তু ভালো করে পড়বে। ডান দিকে দেখবে আরও কিছু পতঙ্গের ছবি রয়েছে। প্রথমে কি রয়েছে দেখবে একটা মৌমাছির ছবি রয়েছে। এই যে এটা মৌমাছি। তো এটাকে কি বলবো ইংরেজিতে আমরা? এটাকে বলবো honey bee, H O N E Y, honey, B double A bee, honey bee মানে মৌমাছি। হানি মানে কিন্তু আবার শুধু হানি থাকলে সেটা হবে মধু, হানি মানে মধু, আর হানি বি একসাথে থাকলে সেটা হবে মৌমাছি। তারপরে দেখবে কি রয়েছে, একটা মশার ছবি রয়েছে। আর মশাকে কি বলা হয়? M O S Q U I T O, mosquito. Mosquito মানে মশা, ম তালব্য আকার মশা, M O S Q U I T O, mosquito মানে মশা। তারপরে দেখবে একটা গুবরে পোকার ছবি রয়েছে। আর গুবরে পোকাকে ইংরেজিতে কি বলা হয়? বিটল বলা হয়, B double E T L E, beetle. Beetle মানে গুবরে পোকা। এগুলো কি গুবরে পোকা এটা। তো হলো, এগুলো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এগুলো তোমরা পড়ে নেবে ভালো করে, আর মানেগুলো তো জেনেই গেলে। একশো সাতাশ পাতারই নিচে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে সি the pictures, অর্থাৎ ছবিগুলো দেখো, ফিল ইন the gaps, এবং শূন্যস্থানগুলো গ্যাপগুলো পূরণ করো। তো প্রথমে দেখবে একটা কিসের ছবি রয়েছে, মৌমাছির, আর এটা করে দেওয়া রয়েছে। বলা হচ্ছে কি দেখো, this is a honey bee, অর্থাৎ এই হয় একটি মৌমাছি। দিস মানে এই, ইজ মানে হয়, এ মানে একটি, হানি বি মানে মৌমাছি। This is a honey bee অর্থাৎ এই হয় একটি মৌমাছি। তারপরে দেখবে কি রয়েছে, একটা আরশোলার ছবি রয়েছে। তো দিস ইজটা লেখা রয়েছে, this is মানে এই হয়, আরশোলা, আরশোলাকে বলা হয় ককরোচ, আর ককরোচের সি, সি তো কনসোনান্ট সাউন্ড, কনসোনান্টের আগে কি হয়, এ হয়, তাহলে this is a cockroach মানে এই হয় একটি আরশোলা।
তাহলে এটা তোমরা লিখে নেবে, this is a cockroach, আর বানানগুলো কিন্তু মুখস্থ করবে আর মানেটাও দেখে নেবে। তারপরে দেখবে কিসের ছবি রয়েছে, একটা প্রজাপতির ছবি রয়েছে। তো দেখো এখানে শুধু দিসটা লেখা রয়েছে, তাহলে আমরা বাকিটা লিখব this is a butterfly, এই হয় একটি প্রজাপতি। তো দিস মানে হয় এই, ইজ মানে হয়, এ মানে একটি, বাটারফ্লাই মানে প্রজাপতি। বাটারফ্লাইয়ের বিটা কি কনসোনান্ট, সেজন্যে এর আগে এ হলো। এরপরে শেষে দেখবে একটা পিঁপড়ের ছবি রয়েছে, এবার এটা লিখতে হবে, এটা পুরোটাই আমাদের লিখতে হবে। তো কি লেখা হয়েছে দেখো, this is an ant, this is an ant, অর্থাৎ এই হয় একটি পিঁপড়ে। তো this is এখানে অ্যান কেন দেওয়া হলো, এই অ্যান্ট, অ্যান্টের এটা হচ্ছে কি ভাওয়েল, ভাওয়েল সাউন্ড, আর ভাওয়েল সাউন্ডের আগে অ্যান হয়, সেজন্য এটা অ্যান বসানো হয়েছে। তাহলে this is an ant, অর্থাৎ এই হয় একটি পিঁপড়ে। তাহলে এর মধ্যে দিয়ে আমাদের একশো সাতাশ পাতা সম্পূর্ণ হলো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, প্রত্যেককে অনেক ধন্যবাদ।